আজ খুশি তোমরা অনেক হবে, কেননা আজকে আবারও সেই কালেকশন আমি রিস্টক করে ফেলেছি। বাট এই কালেকশনের মধ্যে আজকে তোমাদের কাছে একটা অফার দিতে চলেছি, সেটা হলো দামের অফার। কালার অপশন একই রয়েছে, শুধু দামটার অফার রয়েছে। সেম ব্লাউজ পিস দিতে চলেছি। জাস্ট দেখো শাড়িটা, দেখো শাড়িটা জাস্ট দেখবে, সবগুলো with blouse piece. SS now, booking করো। আর সেমি হার্ডে যাচ্ছে, ডিজাইনটা তোমাদের ভালো করে বুঝিয়ে দিই, তারপরে তোমরা বুকিংটা সেরে ফেলবে। ওকে, চলো শাড়িটা জাস্ট দেখে নেবে। ওয়াও, জাস্ট ওয়াও। আমি একটা শাড়ি ফুল খুলে দেখাবো, বাকিগুলো তোমাদের কালার অপশন আমি দেখিয়ে দেবো, তোমরা জাস্ট বুকিং করে নেবে। পুরো শাড়িটা আঁচলটাকে দেখো, আঁচলটা জাস্ট দেখার মতো একটা আঁচল দিয়ে দিয়েছে, জাস্ট দেখার মতো। হ্যাঁ, এবার যাচ্ছে শাড়িটার বডিটা ফুল অল ওভার তোমরা এরকম কারুকার্য পাচ্ছ অল ওভার। রিয়া শুধু তাকিয়েই আছে, মানে রিয়ার প্রচন্ড ভালো লেগেছে, আমি বুঝতে পেরেছি রিয়া। চলো এই যাচ্ছে লুকিংটা, ডুয়েল টোনের মধ্যে যাচ্ছে একদমই। এই কালারটা আমার নিজস্ব আছে, তোমরা জানো আমি এটা পরেছিলাম কতটা সুন্দর, বাট আমি সফটে নিয়েছিলাম, এটা হার্ডে রয়েছে। ফুল অফ বডিতে এটা কারুকার্য যাচ্ছে, আর এটা যাচ্ছে তোমাদের কোল আঁচলটা, যেটা গ্যাপিং থাকে। এবার আমি বলে দিই এই শাড়িটার সাথে তোমরা কি পাচ্ছ, একটা অসাধারণ লেভেলের একটা ব্লাউজ পিস। ব্লাউজ পিস যেই কালারের শাড়ি সেই কালারের তোমরা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছ। তো বুকিংটা এখনই সেরে ফেলবে। সেমি হার্ডে আছে এই শাড়ি, কিন্তু ফুলে থাকে না, যেগুলো পুরোপুরি হার্ড করা থাকে সেগুলোই কিন্তু তোমাদের ফুলে থাকে, আদারওয়াইজ কিন্তু ফুলে থাকে না। একটা একটা করে তোমাদের শুধু কি বলে কালার দেখিয়ে দেবো। হ্যাঁ, ডিজাইন সেমই আছে, শুধু কালার গুলো দেখিয়ে দেবো। চলো কালারটা দেখে নাও, এই যাচ্ছে কালারটা, ধর ধর, চলো এই যাচ্ছে কালারটা, লেমন ইয়েলো কালারের মধ্যে চলে যাচ্ছে, তার মধ্যে হলুদ কালারের ব্লাউজ পিস। এসএস নাও, বুকিং করে ফেলো। নেক্সট কার মধ্যে একদম টুকটুকে লাল, তার মধ্যে ওয়াও ডিজাইনটা সো বিউটিফুল। আর একটি ডিজাইন যাচ্ছে কিন্তু কালার কোনো সেল, আচ্ছা এটা দেখিয়ে দিই, এগুলো কিন্তু সেলফে যাচ্ছে, মানে এটা নয় যে এগুলো কোনো রকম ডিজাইন বোঝা যাচ্ছে না, সেলফ ওয়ার্কে যাচ্ছে। যখন এটা প্লেটিং করে পরা হবে, এক চোখ ধাঁধানো কালার, জানি না এটাকে কে উইড্রোদের কালার বলো, বিশ্বাস করো আমি সব কালার ফেলে এই কালার নিয়ে নেবো, এতটা ভালো লাগা কালার। নেক্সট কালার কম্বিনেশন তোমাদের জন্য যাচ্ছে রেড এন্ড হোয়াইট। আচ্ছা এটা কিন্তু রেড হোয়াইট বলা ভুল হবে, এটা হলো তসর কালার, তার সাথে হোয়াইট কালার, এই তার সাথে রেড কালার, দুটো কালার কম্বিনেশন একদম শাশুড়ি মাই গড। জাস্ট দেখে নাও, একদমই তোমাদের যাচ্ছে। এই পেপারগুলো একটু সরিয়ে নে। এই আছে তোমাদের কালারটা, একদমই তোমাদের যাচ্ছে ল্যাভেন্ডার কালার, তার মধ্যে ল্যাভেন্ডার কালারের কিন্তু তোমাদের ব্লাউজ যাচ্ছে হলো হলুদের মধ্যে। ওফ, হলুদ দেবো না, এটা হতেই পারে না। আর হলুদের মধ্যে তোমাদের যাচ্ছে হট পিঙ্ক কালারের ব্লাউজ, যাচ্ছে বেবি পিঙ্ক কালার, তার মধ্যে কিন্তু অনেকটা পার্পেল টাচিং রয়েছে। হ্যাঁ, তার মধ্যে সেম ব্লাউজ পিস আছে। এবার দামে চলে যাই, এত সুন্দর শাড়িটার দাম যাচ্ছে, যা যা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে তারা তারা পাবে। কততে জানো? চলো কালারটা দেখে নাও। এই যাচ্ছে কালারটা, এই কালারটা বড্ড সুন্দর, বড্ড মানে বড্ডই সুন্দর। এন্ড তার সাথে ব্লাউজ পিস, ব্লাউজ পিস গুলো অনেক বড় দিয়ে দিয়েছে, তোমরা পারবে। এবার যে কালারটা তোমায় দেখাচ্ছি এটা হলো হোয়াইট, আগেটা তসর রেড ছিল, এটা হোয়াইট রেড। মাকে দিতে পারো, নিজেদের জন্য নিতে পারো। বাজেট এত কম বলছি নিতেই পারবো, কারণ এত কম বাজেটে আমি যেই ব্যানার মানে জামদানি তোমাদের জন্য এনেছি, তা আবার সেমি হারে উইথ ব্লাউজ পিস, যে কেউ বলবে আমার চাই, আমার চাই, আমারও চাই। This is the next colour, একদম হট পিঙ্ক, তার মধ্যে হটটা দেখাচ্ছি।
চোখ ধাঁধিয়ে যাওয়া কালার, এটা আমার বড্ড ভালো লাগে সেই কালারটা, খুবই মিষ্টি, খুবই light colour. Price will be, যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে, this the next colour and last colour, purple dual tone. Price যাচ্ছে, যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে তারা তারা পাবে অনলি অ্যান্ড অনলি, শুধুমাত্র শুধুমাত্র শুধুমাত্র, যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে তারা তারা পাবে অনলি অ্যান্ড অনলি 780 টাকা, 780 only and only, free shipping all over India. 780 মাত্র আর মাত্র 780 টাকা ফ্রি শিপিং অল ওভার ইন্ডিয়াতে। বিপি দেওয়া জামদানি উইথ, মানে উইথ ব্লাউজ পিস তোমরা পেয়ে যাচ্ছ 780 টাকা ফ্রি শিপিং অল ওভার ইন্ডিয়া। বুকিংটা কি করতে হবে? এখনই করতে হবে। টাটা, টেক কেয়ার, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।